স্পেনও আটশো বরস মুসলমান আপনার বাদশাহী করছেন। ও সুবহানাল্লাহ। ও হিন্দুস্তান আইসন, তারা ইমান কতক্ষণ মজবুত আছিল আমি কইতাম নাই, নামে তো মুসলমান আসলাম। আটশো বরস তারা ও ভারতবর্ষের উপরে হুকুমত রাজ করছে। আমার মতো হইল রে ভাই যে আমরা কিত হয়ে গেল, ঠাটা পড়লো, আমরা মজদুর হইলাম, ঠেলাওয়ালা হইলাম, রিক্সাওয়ালা হইলাম, বিগ মাংরা হইলাম, হইতে হইতে ভিখারি হয়ে গেলাম। আজ আপনার ভাইয়াইন আপনার বোনিন গুয়াহাটিতে আপনার ভাইয়াইন যাইরা না নাগাল্যান্ড যাইরা, নাগাল্যান্ড যাও না মিজোরাম যাইরা, গুয়াহাটির জানো নি কিতা হালত ভাই? এ মাঝে মাঝে রাস্তা খালি হয়ে গেছে জায়গা, আপনি তো জায়গা বরি লক্কা ভাই, মাঝখানো জায়গা খালি হইলে শয়তান আইয়া বই যায়। শয়তানে বললে আপনি তো শুনতে দিত না আর আমার হইতে দিত না, তাই এই বাড়াবানিয়া কোনো ফায়দা নাই। আগে আর বা আগে যখন বাড়ি দেখি অতক্ষণ পর্যন্ত আইসোতে আগে আইও, আগে বাড়ি আও না ভাই। আমি একটা হদিস শরীফ শুনাই, তো কিছু মানুষ আগে বাড়ি আইবা। এই যে মজলিস, এই যে মজলিস ওয়াজর আপনার আইসি, হইও তো বাড়ি থেকে বাড়ি আইছি, বাজারও আড্ডা দিব, সার দোকানও আড্ডা দিব, আল্লাহর কাছে লেখা হইতো না কিয়ামতের দিন। বলে এই মজলিসও আমরা যদি বনো থাকি ভাই, কিয়ামতের দিন ইনশাআল্লাহ এই মজলিসের সাক্ষী দিব। হাদিস শরীফের মধ্যে আছে, ফিরিস্তা হলোর খোরাক, আমরা ডাইল খাই, ভাত খাই, চাউল খাই, মাংস খাই, মাছ খাই, এগুলো আমরা খোরাক। ফিরিস্তা হলো তো আল্লাহর মখলুক নাই, এই আল্লাহর মখলুকের খোরাক হইল আল্লাহর জিকির। আপনি বইয়া বইয়া লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা, ফিরিস্তার খোরাক। আপনি সুবহানাল্লাহ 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 করা, ফিরিস্তার খোরাক। আপনি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ করা, ফিরিস্তার খোরাক। আপনি নামাজ পড়রা, ফিরিস্তার খোরাক। আপনি রুকু কররা, ফিরিস্তার খোরাক। আপনি তসবিহ কররা, ফিরিস্তার খোরাক। ফিরিস্তার খোরাক কিলা জানুনি? ফাঁক গিয়ে নিজের বাদাত বাচ্চা হইছে, ফৈরও নাই, গোত্রবালা করে রুমও উঠছে না, ফাঁকে পুরা দিন যায় জঙ্গল ঘুরাইয়া হুরু হুরু কিড়া ধরিয়া আনে, আনে না নি? দেখছেন নি কোনোদিন? ফাঁকির বাধাত আনিয়া ইতেও চাই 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 করিয়া ওগুন উঠোন, আর মায় ও যে পুরা দিন জমা করে কিড়া আনছে ওটা ধরিয়া মুখও উঠাইয়া দেয়, দেন না না, এটার খাইবারও শক্তি নাই, খাওয়াও জানুন না, মায় খাওয়ায়। ফিরিস্তা আল্লাহর রহমতের ফিরিস্তা, এরা আপনি আমি নমাজ পড়ি আর তিলাওয়াত করি আর আপনি আমি দেখি আর না, এলে ফিরিস্তা আইয়া মুখো মুখ লাগাই দেন, আপনার মুখো আমার মুখো মুখ লাগাই দেন, হোক সুবহানাল্লাহ। আর ওগু থাকি তারা খোরাক পায়, রুহানি খোরাক, তারা তার মাছ মাংস খায় না। এদায় মসজিদও যেও যায় মানুষ, মসজিদও হামেশা আল্লাহর ফিরিস্তা ভরা থাকুন না করা হইছে রসুন খাইয়া যাইতে না, পেঁয়াজ খাইয়া যাইতে না, আরো ইলা কোনো জিনিস গিয়ে বদবু মুখ থেকে দেখো দিলে গন্ধ লইলায়, আজুবাজুর মানুষ বইতে পারেন না, হয় না নি? ফিরিস্তায় কিতা করুন, কেউ কিছুমান হাওয়া লইয়া গেলে মসজিদে গিয়া যদি হাওয়া ছাড়ি দে, ফিরিস্তা কইবে তোর উপরে আল্লাহর লানত। এক হইল ফিরিস্তায় আমরা লাগি দোয়া করা, তোর উপরে আল্লাহর রহমত, আর এক হইল তোর উপরে আল্লাহর লানত। যে মানুষের উপরে ফিরিস্তায় আল্লাহর লানত হইবা, এই মানুষ কোনদিন কামিয়াব হইব না, বলো হইব না? না পারতো না, যত মেহনত করে কামিয়াব হইত না। এই মজলিসের মাঝে আল্লাহর রহমতের ফিরিস্তা আসমানের উপরে ঘুরাঘুরি, ওই যে আমরা মেঘর টুকরাইন দেখি, তা আল্লাহর রহমতের ফিরিস্তা ঝুন্ড কা ঝুন্ড টুলা কা টুলা ঘুরানি থাকুন, তারার খাইবার জিনিস টুকাইন খানো আছে। ফাঁকিন দেখছো না নি? মাছ খাওয়ারা ফাঁকি ও আসমানের উপরে উঠে ফম করি আইব আর টুকরা উঠে মাছ লইয়া যাইব, যায় না নি? দেখছেন না না? আরো বহুত জানোয়ার নিজের খোরাক সুরাক। ফিরিস্তায়ও আল্লাহর রহমতের ফিরিস্তা আসমানের উপরে ঘুরানি থাকুন, যেন এক কিসিমের মজলিস দেখুন ফিরিস্তায় লামি যাই গিয়া, লামিয়া আসমানের উপরে মেঘর লাগান বেরি লাই পুরা এই পুরা মজলিস। আমার পুরা ইয়াকিন এই সময় আল্লাহর রহমতের ফিরিস্তা বলি লিছে।
কিতা লাগি? কিন্তু আল্লাহর জিকির তারার খুরাক ইনো। এবলা জেরা এই মজলিসও বইবা তাইন তাইন এরার দুয়াত শরীক হইবেন না না? হ্যাঁ ভাই, হ্যাঁ নি না না যে হইবা না নি? এর বাদে কি তবে ফিরিস্তা হল উঠিয়ে যায় নি? মজলিস শেষ, ফিরিস্তা হল যাই গিয়া। আল্লাহ হাকামুল হাকিমিন, আল্লাহ সব জিনিসের তাহানে দেখে। জিকাইব, এ আমার ফিরিস্তা হল তোমরা খান থেকে আইরাই? বলে ফলনা গাঁও, ফলনা মাদ্রাসা বা ফলনা মসজিদর একটা ধর্মীয় জলসা চলে, আল্লাহ আল্লাহ রসুলের জিকির, নমাজ কোরআন হাদিসের জিকির। ইয়া আল্লাহ আমরা হন গেছিলাম, আল্লাহ তো জানে। অত মানুষ বলে অত মানুষ কিতা লাগি জমা হয়েছেন? বলে ইয়া আল্লাহ আপনার মহব্বতে জমা হয়েছেন। কিতা লাগে তারার? বলে জাহান্নাম থেকে ফানা চাইরা, আগুন থেকে আল্লাহ বাঁচাইরা, জাহান্নাম থেকে আর জান্নাত লাগে, আল্লাহ তোমার বেহেশত লাগে। আল্লাহ জিগাইব, বলে এরা আমার যুবক বা জান্নাত দেখছেন নি? বলে না। বলে তে কিতা লাগে? বলে আপনারে পাইতা, আপনার জান্নাত পাইতা, আপনার দুজক থেকে বাঁচে। আল্লাহ তাআলা কিতা কইব জানুনি? এই মজলিসের কথা আমি কইয়া আল্লাহ কইব, যাও আমার ফেরেশতা হল, তোমরা আমার জাতর কসম, আমার জালালের কসম, তোমরা সাক্ষী রাখিও, যত মানুষ মজলিসে গেছেন আমি সবরে মাফ করে দিলাম। ও সুবহানাল্লাহ। এই মাফি লাগে না লাগে না? আমরা তো আর আমাল খটাই মদানোর কিতা আছে ভাই, আমরা জানি। আমরা যে নিজের আমল করিয়া বহুত বড় জন্নত যাইমু গিয়া বহুত মুশকিল। হইলে ওলা মাঝে মাঝে মজলিস কমসে কম যদি আমরা যাই, একটা হইল বোনাস। সরকারে যে সরকার হোক, যে সময় তারা বড় বড় র্যালি বার করে, আট আট দশ দশ লাখ বার করে না নি? তারার ক্যামেরা আজকাল সিসিটিভি ক্যামেরা হর জায়গাত লাগাই দিছে। আল্লাহর ক্যামেরা তো এমনিও লাগাই দিছে। তারা ইন্টেলিজেন্সের হিসাব রাখে, বলে এই মিটিংও কত মানুষ ইসলাম খারা আসলা আসিলনি আসিলনি আসিলনি। যে সময় সরকারের নয়া কোনো স্কিম আয়, তারা এই স্কিম থেকে এরারে ফায়দা দেয়, যারা যায় না ফায়দা দেয় না। ফিরিস্তা হলে কইবা বলে ইয়া আল্লাহ, বহুত মানুষ আসলা যারা বাজার থেকে যাওয়াত আসলা, দেখলা ইনো ভিড় আছে, খাড়া হয়ে গেছেন গিয়া, কত সময় খাড়া হয়ে গেছেন, তারা এই মজলিসও আইসেন না, বারে আসলা বাউন্ডারি, এরা কি তো হইতো? ফিরিস্তা হলে তারা বলে আল্লাহর রহমত জুস আছে, আল্লাহর রহমত যখন জুস আছে, ফিরিস্তা হলে কইবা আল্লাহ এরার কিতা? বলে তুমি তাই সাক্ষী থাকিও, আমি এরার মাফ করে দিলাম। ও সুবহানাল্লাহ। এইসব মজলিস দেখতে হুরুমুরু হইলে বহুত বরকত আছে ভাই। আমি খোয়াত আসলাম, আল মুমিনুল কাউয়্যু খায়রুম মিনাল মুমিনিজ যায়ীফ। শক্তিবান মুমিন, পয়সা শক্তি আলা, শরীরের শক্তি আলা, মর্তবা হিসাবে রতবা M L A, M P, minister, businessman, crore crore টাকার বিজনেস করে। আজ বিজনেসম্যান হল যদি বঙ্গের মাঝে থাকুন না, বড় পয়সা আলা দানাওয়ালা দানা থাকুন না, দাতা হল থাকুন না, এই মসজিদ মাদ্রাসা চলব নি? এরার জরিয়েও তো আল্লাহ চালার কমবেশ। আল্লাহ কয় কি, আমি শক্তিবান মুমিনরে পছন্দ করি, কমজোর মুমিনরে পছন্দ করি না। আমরা কি তো হয়ে গেল? আমি কইছি আয়াত, ওয়াল্লাহু আখরাজাকুম, তোমার মায় মার পেটো থেকে আল্লাহ তোমার বানাইছে, তুমি কিচ্ছু জানো না। আল্লাহ বাদে খান দিছে, নাক দিছে, খান দিয়ে হুনা ধরছো, চোখ দিয়ে দেখা ধরছো, মুখ দিয়ে খাওয়া ধরছো, হাত দিয়ে ধরা ধরছো, ফাও দিয়ে আটা ধরছো, সেটা জিনিস আসিল না। মার পেটে থেকে বাড়িয়া কেউ মুখ দিয়ে হুঙ্গা ধরেনি, কেউ খান দিয়ে হুনা ধরেনি, কেউ হাত দিয়ে ধরা ধরেনি, মায়ের দের না মারে ধরলিল, দিয়া যাবে বেটি দুধ, কিচ্ছু নাই, কইতে পারেন না, চিল্লায়। বারিক জিনিস। এটা ভাই আমরা সারা আল্লাহ মুমিনরে শক্তিবান দেখতে চায় হরাইতে পারে। আজ ইসলামের চোদ্দশো বরস বাদে আমরা মুমিন বিমারি হয়ে গেলাম, আমরা মুমিন ভিখারি হয়ে গেলাম, আমরা মুমিন মানুষের বাড়িতে ফাঁকানা হয়ে গেলাম। আমরা বেটিনতে জোয়ান জোয়ান ফুড়িনতে এর মুসলিম হলোর বাড়িতে গিয়া ফাঁকানা ওই জিকা গৌহাটি করেন না। শ শ জোয়ান ভরিতে এরা লোকে কিতাব কেউ জানে না, পেটর যায়, পেটর বুক না থাকলে কি লাভ হয়?